Hello everyone, welcome back to my channel. আমি রঞ্জিতা আর তোমরা দেখছো গ্লো উইথ রঞ্জিতা। আজকে আমি তোমাদের সাথে ডার্মাটাচ ব্র্যান্ডের bye bye pigmentation সিরামের নন স্পন্সর রিভিউ শেয়ার করব। I hope ভিডিওটা তোমাদের কাছে হেল্পফুল হবে। এই ভিডিওতে ডার্মাটাচ ব্র্যান্ডের যে পিগমেন্টেশন সিরামটা রিভিউ শেয়ার করব। ব্র্যান্ড ক্লেম করছে এই সিরামটা স্কিনে যদি অনেক বেশি মেচেতার দাগ ছোপ কিংবা ছোট ছোট স্পট থাকে, স্কিনে ব্লেমিশেস থাকে, সেটাকে অনেক বেশি লাইটেন করবে। এছাড়া মেলানিন প্রোডাকশান কম করে স্কিনটাকে কিন্তু অনেক বেশি উজ্জ্বল করবে। এমনকি সানস্পট এবং ফটো ড্যামেজের হাত থেকে স্কিনটাকে অনেক বেশি প্রোটেক্ট করবে। তো এই ক্লেম কতটা সত্যি সেটা এই ভিডিওতে শেয়ার করব। সাথে বলবো প্রোডাক্টের দাম এবং প্রোডাক্টটার প্যাকেজিং, প্রোডাক্টটা কোন স্কিনের জন্য ভালো হবে সেটাও শেয়ার করব। I hope ভিডিওটা হেল্পফুল হবে। সো ভিডিওটা একেবারেই স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমেই বলবো প্রোডাক্টের প্রাইস এবং প্যাকেজিং। প্রোডাক্টটা আসে এইরকম একটা কার্ডবোর্ড বক্সের মধ্যে, ভিতরে থাকে এইরকম একটা জার যেটার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেটার আছে, যেটার সাহায্যে খুব সহজে কিন্তু ফেসে অ্যাপ্লাই করা যাবে। আর এটার 18 ml দাম পড়বে 399 টাকা। এছাড়া এর বড় ছোট প্যাকেজিংয়ে তোমরা পেয়ে যাবে। তোমরা তোমাদের বাজেট অনুযায়ী প্রোডাক্টটা পারচেস করতে পারবে। 24 মান্থস এর সেলফ লাইফ আছে। প্রোডাক্টটা মেড ইন ইন্ডিয়া। এবার বলবো এটা কিভাবে স্কিনে ইউজ করবে কিংবা এটা কোন স্কিনের জন্য। প্রথমত এটা সমস্ত রকম স্কিনের জন্য ভালো, সেটা অয়েলি কম্বিনেশন স্কিন হতে পারে কিংবা ড্রাই স্কিন হতে পারে কিংবা নর্মাল স্কিন হতে পারে। সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারো, তবে প্রোডাক্টটা ইউজ করার আগে অবশ্যই একটা প্যাচ টেস্ট করার পরে ইউজ করো। এবার বলবো এর মধ্যে কি কি ইনগ্রিডিয়েন্টস আছে যার জন্য ব্র্যান্ড এটা ক্লেম করছে যে এটা তোমাদের দাগ ছোপ কমাবে কিংবা ব্লেমিশেস কমাবে কিংবা স্কিনটার মধ্যে যে মেলানিন প্রোডাকশান হয় সেটা কম করে স্কিন উজ্জ্বল করবে। এর মধ্যে আছে নায়াসিনামাইড, আলফা আরবুটিন, এছাড়া আরও অনেক ইনগ্রিডিয়েন্টস আছে যেটা কিন্তু মেনশান করা আছে। প্রোডাক্টটা পারচেস করার সময় তোমরা চেক করে নিতে পারবে। মেন ইনগ্রিডিয়েন্টস হিসেবে আছে নায়াসিনামাইড এবং আলফা আরবুটিন, যেটা কিন্তু দাগ ছোপ কমিয়ে স্কিনটাকে অনেক বেশি গ্লোয়িং করে। এটা স্কিনে অ্যাবজর্বও হয়ে যায় খুব তাড়াতাড়ি, ভীষণ লাইট ওয়েট এবং এটার রেজাল্টও কিন্তু অনেকটাই ভালো। একেবারেই স্কিন ইরিটেটিং হবে না, স্কিনে কোনো রকম অ্যালার্জিক রিয়াকশানও হবে না। তবে যাদের ড্রাই স্কিন তাদের হালকা ড্রাইনেস ফিল হতে পারে। এছাড়া এই প্রোডাক্টটা কিন্তু মেন উমেন সবাই ব্যবহার করতে পারবে। এছাড়া এই প্রোডাক্টটা কিন্তু dermatologically tested, clinically proven, fragrance free product. So স্কিনে কোনো রকম ইরিটেটিং কিন্তু একেবারেই হবে না। এবার বলবো এটা কিভাবে ইউজ করবে এবং কখন ইউজ করবে। এটা তোমরা স্কিনটাকে ভালো মতো ক্লিন করার পরে ডেলি কিন্তু ইউজ করতে পারো। আর প্রোডাক্টটা কিন্তু দিনে এবং রাতে দুটো টাইম তোমরা ব্যবহার করতে পারবে। অবশ্যই কিন্তু দিনের বেলা একটা SPF 50 sunscreen use করতে হবে। সানস্ক্রিন না ইউজ করলে এই প্রোডাক্টটা কোনো রকম কিন্তু কাজ দেবে না, আর দিন দিন কিন্তু তোমাদের প্রবলেমগুলো বাড়তে থাকবে। সো সানস্ক্রিন কিন্তু মাস্ট। এছাড়া এই প্রোডাক্টটি ইউজ করতে গেলে অবশ্যই ফেসটাকে ভালো মতো একটা ক্লিনজার দিয়ে ক্লিন করতে হবে। 5 থেকে 6 ড্রপ নিয়ে হালকা হাতে একটু ম্যাসাজ করে দেবে। দেন এটা কিন্তু কুইকলি অ্যাবজর্বও করবে স্কিনে, কোনো রকম গ্রেজনেস থাকবে না, ভীষণ লাইট ওয়েট আর একেবারে ইরিটেটিংও হবে না স্কিনে। সো চাইলে তোমরা পারচেস করতে পারো। আর অবশ্যই কিন্তু 18 বছরের উপরে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করতে হবে, মানে 18+ যাদের তারা কিন্তু প্রোডাক্টটা ইউজ করতে পারো। যদি তোমাদের স্কিনে পিগমেন্টেশান কিংবা ডার্ক স্পট থেকে থাকে, সেটা ব্রণের দাগ হতে পারে কিংবা মেচেতার দাগ হতে পারে, কিংবা স্কিনটা যদি সান ট্যান পড়ে যায়, ফটো ড্যামেজ হয়ে যায়, সেটাকে লাইটেন করতে হেল্প করবে। স্কিন অনেক বেশি ব্রাইটেন হবে, স্কিন গ্লোয়িং হবে। এছাড়া ডিহাইড্রেশন প্রিভেন্টও করবে। স্কিনে যদি এজিং স্পট হয়ে যায় সেটাকেও কন্ট্রোল করবে। স্কিন টেক্সচারটাকেও ইমপ্রুভ করতে হেল্প করবে। এছাড়া স্কিন কমপ্লেকশানটাকে অনেক বেশি ব্রাইটেন করবে। তোমরা চাইলে এই dermatouch bye bye pigmentation সিরামটা পারচেস করতে পারো। স্কিনে কোনো রকম প্রবলেম হবে না, স্কিনটা দিন দিন দাগছোপ মুক্ত, ফর্সা উজ্জ্বল হবে। এটা কিন্তু তোমরা ডেলি ইউজ করতে পারো, অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করে। দিনের বেলা সানস্ক্রিনটা তোমাদেরকে ইউজ করতে হবে। I hope ভিডিওটার মাধ্যমে ক্লিয়ার করতে পেরেছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে একেবারেই ভুলে যেও না। আর এই প্রোডাক্টটা আগে যারা পারচেস করেছো কেমন রেজাল্ট পেয়েছো অবশ্যই জানিও। আর এটা কন্টিনিউয়াসলি ইউজ করলে অবশ্যই রেজাল্ট পাবে, 7 থেকে 10 দিন পরে তোমরা তফাৎটা বুঝতে পারবে। সো ফ্রেন্ডস, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে। আর আজকে যারা ফার্স্ট টাইম ভিজিট করছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হবে আরও একটা নতুন ভিডিওর সাথে।